আমি এবার নিজে গাই দহন করেছি, এটা আপনার 35 প্লাস।
35 প্লাস। আচ্ছা আচ্ছা,
আর খামারের তিনটা সেক্টর বলি আপনাকে। প্রথম সেক্টর হলো গাভীর দুধ। আপনি দুধ দিয়ে কোনো প্রোডাক্ট তৈরি করে যদি বিক্রি করতে পারেন, এটা আপনাকে অ্যাডভান্স করবে।
আরো অ্যাডভান্স করবে।
আর গোবর দিয়ে আপনি যদি গোবরটা ডাইরেক্ট বিক্রি করলে যে দাম পাবেন, এর চেয়ে যদি আপনি এটাকে ভার্মি কম্পোস্ট, টাইকোডার্মা এসব কাজে ব্যবহৃত করে বিক্রি করতে পারেন, তাহলে আপনি 1 কেজিতে পাচ্ছেন হলো 10 টাকা, আর গোবরটা পাচ্ছেন 1 কেজিতে 1 টাকা।
একটা।
এটাই হলো তফাৎ।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছি অন্যান্য দিনের মতো ভিডিও কার্যক্রম। আমি ঠিকানাটা বলে রাখি, এটা দিনাজপুর দেশের ঘোড়াঘাট থানা, ঘোড়াঘাট পৌরসভা, নুরজাহানপুর গ্রামে। এখানে এক তরুণ উদ্যোক্তা জাহাঙ্গীর আলম নামে এক ব্যক্তি, তার বাসায় আমি আসছি। সে কতদিন ধরে সে খামার জগতে আসলো এবং কতটা গরুতে শুরু করলো এবং তার খামারের ব্যবস্থাপনা বিভিন্ন তথ্যগুলো তার মুখ থেকে শুনে আমি আপনাদেরকে ভিডিও আকারে জানাবার চেষ্টা করব। সে পর্যন্ত শুধু দর্শক আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি দোয়া করি আল্লাহ আপনাকে ভালো রাখুক। তো সব কিছু মিলে আল্লাহ ভালো রাখছে। তা আপনার খামারের বর্তমান অবস্থা কি?
বর্তমান অবস্থা আমার গাভী দুধ দিচ্ছে, সবগুলো গাভী প্রেগনেন্ট আর কি।
হ্যাঁ, সবগুলো না?
জি, এখন আমি যে গাভীগুলো আছে এক বেলা করে দহন করতেছি, কারণ যদি আমি দুই বেলা করে দহন করি তাহলে গাভীগুলো আমার আরো দুর্বল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুর্বল হয়ে যাবে তাই না?
নেক্সট বাচ্চা যখন হবে তখন ওই গাভীগুলোকে ঠিকমতো দুধের সার্ভিসটা আসবে না।
হ্যাঁ, আসবে না তাই না?
এটা অনেক যারা নতুন খামারি তারা বোঝে না এই বিষয়গুলো।
আচ্ছা, সেটা আমরা জানবো। তো এখন কথা হলো যে আপনার খামারে কতটা গরু আছে আঙ্কেল বর্তমান?
আমার বর্তমানে খামারে গরুটা আছে হলো 16টা।
16টা।
জি
মানে ওই গরু বা মানে গাভী বাদে বাচ্চা বাচ্চা সহ
হ্যাঁ, না বাচ্চা আমি বিক্রি করে দিছি সব।
এনে সব আপনার প্যাগনেট এবং দোয়ান গরু দিলে মানে সবগুলোই দুধ হয়, কিন্তু এখন প্যাগনেট হয়েছে তাই না?
জি জি জি, হ্যাঁ, প্রেগনেন্ট হয়ে গেছে, কোনোটা দুধ বন্ধ করা হয়েছে।
আচ্ছা, সেটা আমরা আপনি যে পয়েন্টটা প্রথমে আমি জিজ্ঞেস করার আগেই শুরু করলেন সেটা আমি পরে আসতেছি। তার আগে আমি জানতে চাবো, শুধু দর্শক, আমি ইনি কিন্তু একটা ভালো বিজনেসম্যান, বিভিন্ন ব্যবসার সাথে জড়িত আছে এবং একটা কথা বলে রাখি, উনি কিন্তু একটু পলিটিক্যাল করে আর কি। দোয়া করবেন যেন উনি যে আশা নিয়ে পলিটিক্যাল করে যেন একটা আদর্শ পলিটিক্যাল ম্যান হতে পারে, তার দ্বারা যেন মানুষ উপকৃত হতে পারে, কোনো ফেরেশন প্যারেশন যেন না হয়, সেই জন্য মনোমানসিকতা নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারে। আর এই আরেকটা কথা বলবো যে আপনার যে 16টা গরু আপনার বর্তমান খামারে আছে, সবগুলোই গাভী বা প্যাগনেট, আপনি কতদিন আগে এই খামার জগতে আসলেন?
আমি 2015 সাল থেকে একটা গাভীতে শুরু করেছিলাম।
শুরু করেছিলেন। সেই গাভীটার দাম কত ছিল?
আমি ওই গাভীটা কিনেছিলাম বাছুর সহ 1,10,000 টাকা দিয়ে।
হ্যাঁ, 1,10,000। আচ্ছা আচ্ছা, মানে ওই মুরব্বী আছে এখনো,
সেটা এখনো আছে আমার ওই গাভীটা। হ্যাঁ, ওই গাভীটা এখনো আছে, আমি ওটা বিক্রি করিনি।
ওটার থেকেই সূত্রপাত।
হ্যাঁ, ওই গাভী থেকেই আমার সম্পূর্ণ গোবর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আঙ্কেল, যে এখন আপনার যে গরুগুলো খামারে অবস্থান করতেছে সেই গরুগুলো আমরা জাতমানগুলো দর্শককে জানাই, চলেন শুরু করি।
ওদিক থেকেই শুরু করি যে ওই বকনাটা কোন জাতের বা এই গাভীটা কোন জাতের, এই বিভিন্নভাবে তারা গরুগুলো দেখে জাত নির্ণয় করতে সহজ হবে তাদের। যেমন ওই বকনা বাছুরের, তাই না আঙ্কেল? হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দূরেই যাই, দূর থেকেই দেখি, কারণ গরুগুলো ক্যামেরা দেখলে ভয় করে। ওই গরুটা কোন জাতের? ফ্রিজিয়ান, তাই না?
এটা ফ্রিজিয়ান।
ওটা কতদিন প্রেগনেন্টের বয়স?
ওটা চলতেছে 6 মাস।
6 মাস। আচ্ছা আঙ্কেল, ওটা মায়ের রেকর্ড কত ছিল দুধের? আসতে হ্যাঁ।
ওটা মাও দিছে, ওর মা বাচ্চা দুধ দেওয়া ছিল 22 লিটার 25 লিটার।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মায়ের থেকে
ওর মাটাকে বিক্রি করছি আমরা।
তো একটু আগে, অথবা প্রথমে কম হবে পরে আস্তে আস্তে আগে, এরকম না?
হ্যাঁ জি জি জি। ওটা কিন্তু বাচ্চা দেয়নি, এটা সব বকনা।
আচ্ছা, বকনা না, এটাও প্রেগনেন্ট, তাই না?
হ্যাঁ এটাও বকনা।
প্রিয় দর্শক, এগুলো কিন্তু সব ফ্রিজিয়ান জাত। আমি যেটা যেমনটি বললাম যে আমরা জাত মানগুলো আগে জানাই, এটাও ফ্রিজিয়ান, তাই না আঙ্কেল?
হ্যাঁ জি, এটাও মানে সবগুলোকে বীজ দেওয়া আছে আমার সবগুলো।
এটাও প্রেগনেন্ট। এটা বর্তমান হ্যাঁ বীজ দেওয়া আছে।
হ্যাঁ, তার এটা দুধ দিচ্ছে।
তো এটা দুধ
এটা সকালে আমরা একবেলা করে দুয়াচ্ছি, তো এখন 12 লিটার করে দুধ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু একটু আগেই আপনি বলে ফেলছেন যে আমরা ওই ভবিষ্যৎ বাচ্চা যাতে পুষ্ট হয়, বলিষ্ঠ হয় এবং পরবর্তী টাইমে যেন দুধ বেশি হয়, এটা খামারিদের একটা নিয়ম বা ডাক্তারও সেটাই বলে থাকে যে সর্বোচ্চ 8 মাস আপনারা বা 7 মাস দহন করেন, তাই না?
জি জি জি। এখানে আর একটা মেসেজ দিতে চাই আমার মাধ্যমে।
হুম
আমরা যখন ছোট বাচ্চা থাকে তখন যদি আমরা বাচ্চাগুলোকে আলাদা করে রাখতে পারি, তাহলে এই কনসেপ্ট ক্ষমতা দ্রুত চলে আসে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্রুত চলে আসে।
এই হ্যাঁ, আর আমরা যারা গ্রামে গরু পালি,
আচ্ছা, এটা কারণ কি যে বাচ্চা আলাদা করে করার পর যে আপনার
বাচ্চা থেকে মায়া দয়াটা কমে যাবে, তখন আবার গর্ভধারণ ক্ষমতাটা বাড়বে।
কমে যাবে? ওই আচ্ছা, কতদিন পর্যন্ত দুধ খাওয়ানোর পরে বাচ্চা আলাদা করা সম্ভব হয়?
এটা আপনার সাধারণত ফিটার দিয়ে দুধ খাওয়ালে ভালো।
ভালো, তাই না?
হ্যাঁ, আপনার এক থেকে 1.5 মাস পর থেকে আলাদা করে দিলে একবারে গরুটা দ্রুত কনসেপ্ট করবে।
আচ্ছা, তাদের থাকার আলাদা বন্দোবস্ত করলে আপনাকে যদি অন্য কোনো বন্দোবস্ত করে দুধ খাওয়ান করে মায়ের সাথে সম্পর্ক না থাকে তাহলে অতি দ্রুত কনসেপ্ট করা সম্ভব হয়।
হ্যাঁ আলাদা, আর ফিটার দিয়ে দুধ খাওয়াতে হবে। জি, তাহলে
এটা
এটা আমাদের প্রথম বাচ্চা দিয়েছে গাভীটা, এটা প্রথম বাচ্চা একটা দিয়েছে আর কি।
এটা প্রথম বাচ্চা। কতখানি দুধ হয়?
এটা আমাদের দুধ হচ্ছে আমরা 20 লিটার।
আচ্ছা, 20 লিটার। আচ্ছা, মাশাআল্লাহ। এটা তো বয়স্ক না?
এটা তো বয়স্ক গরু না, এই গরুটা আমার হলো অনেক বেশি দুধ দেয়, এটা গা দহন করেছে তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই গরুটা আমাদের, আমি এবার নিজে গাড়ি দহন করেছি, এটা আপনার 35 প্লাস।
35 প্লাস।
কিন্তু এই গরুটা আমি এই জন্য বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, এটা কতটা বাচ্চা দিয়েছে আপনার খামারে?
আমাদের এটা বাচ্চা দিয়েছে 3টা না 4টা আপনার, 4টা না?
তিন চারটা না? তো এই বাচ্চাগুলো তো সব সেল দেওয়া হয়েছে?
না, বাচ্চার বাচ্চা সেল দিছি, একটা বাচ্চা হয়তো আমরা আসলে যেগুলো বকনা আমাদের চয়েজেবল সেই গরুগুলো আমরা রাখি।
আচ্ছা আচ্ছা, খামারের জন্য।
আর হ্যাঁ, আর জায়গা যদি স্পেসের সমস্যা হয়, যেরকম আমরা গতবার বিক্রি করেছি কয়েকটা গাভী, 3 লাখ 2.5 লাখ করে, 2 লাখ 80 এরকম আর 5টা 6টা গাভী সেল করেছি।
হুম, 80 আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখন এই গরুটা যে 35 লিটার দুধ হয়, এই কথাগুলো কিন্তু অনেক দর্শক বা অনেক পারিবারিক ভাবে যদি আলোচনা করা হয় বিশ্বাস করে না, কয় এটা পাবনা সিরাজগঞ্জ আছে, অমুক জায়গায় আছে, কিন্তু আমাদের ঘরের কাছে এরকম গরু পালন করে এটা তো আমার জানা ছিল না।
এটা আসলে এই গাভীটার চেয়েও অনেক বড় বড় গাভী আছে, এরকম আমরা সার্ভিস পাইনি।
সার্ভিস দেয় না, তাই না?
না না না, এরকম বড় বড় সার্ভিস আছে।
এটা জাত মানেরও একটা ব্যাপার আছে, তাই না?
জি জি।
তো এখন কথা হলো যে আপনার সবকিছু জানা হলো, এখন আমরা পরিশেষে জানবো যেটা দর্শক বেশি মানে পছন্দ করে, সেটা হলো যে কোন জাতের গরু কিনতে হবে, কোন জাতের গরুতে দুধ বেশি হয়, তারা কিভাবে সেই গরুগুলো সংগ্রহ করবে।
প্রথমত খামারিদের ভাইকে, যারা খামার করবে তাদের জন্য আমার তিনটা মেসেজ।
হ্যাঁ, আচ্ছা,
সেটা হলো যে জিনিসটা যে ব্যবসার সঙ্গে, যে কোনো ব্যবসা, যে ব্যবসার সঙ্গে আপনি জড়িত হন, ওই ব্যবসা সম্পর্কে আপনাকে নিজে অভিজ্ঞতা অর্জন করতে হবে, প্রথম শর্ত।
প্রথম সত্য।
এটা যেরকম যদি আপনি গরুর খামার করবেন, আপনাকে গরুর খামার সম্পর্কে, গায়ের দহন সম্পর্কে সম্পূর্ণ অভিজ্ঞতা থাকতে হবে, নতুবা আপনি খামার পরিচালনা করতে পারবেন।
হুম হুম করতে পারবেন না। আর যারা বেকার যুবক আছে তাদের জন্য কিছু বলেন।
তাদের জন্য আসলে পরিশ্রমের উপরে কোনো কিছু নাই। আপনি যদি পরিশ্রম না করেন, যদি মনে করেন যে না বসে থাকে চলবো, একটা দেখেন একটা খামারের যারা কাজ করে তাদেরকে আমরা বেতন দিচ্ছি 15,000 টাকা প্লাস,
কিছু কিছু। হুম হুম আশ্চর্য ধরনের কথা। এখন
15,000 টাকা প্লাস। আর এখন বলতেছে বেকার সমস্যা, বলছে যে কর্মসংস্থানের ব্যবস্থা নেই, কিন্তু পরিশ্রম করতে হবে তো।
করতে হবে,
আপনি 2টা 4টা গরু পালতে পারেন, নিজের শ্রম দিয়ে নিজের টাকা দিয়ে চলতে পারবেন।
পারেন, চলতে পারেন, তাই না? এই আসলে কিন্তু আমাদের দেশের মানুষগুলোকে কিছু কিছু লোক দেখা যায় তারা অলস। আমি যেটা খেয়াল করি, ফিল করি, তারা চার হোটেলে বসে অযথা সময় নষ্ট করে, মানে খারাপ নেশা, খারাপ জগতে যা তারা নিজের জীবনটাকে বিলুপ্ত করতেছে। আমি ওই সমস্ত যুবকের জন্য এই ঘোড়াঘাট মাছের টুপি বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে ঘুরে এই যে খামারের যে তথ্যগুলো দিচ্ছে তাদের উদ্দেশ্যে যে উদ্যোক্তা তৈরি হোক। যেমন আপনি একটা গরুর থেকে শুরু করে 15 সাল থেকে এই যাবৎ এতটুকু খামার গড়ে তুলেছেন, এর পাশাপাশি অন্যান্য ব্যবসার সাথে সম্পৃক্ত হয়েছেন। তা শহীদ দর্শক, এই যে এ নিয়ে একজন সফল খামারি যে কথাটা বলে যে পরিশ্রমী হইতে হবে। আর একটা কথা আমি বলে রাখি যে যাদের অর্থ আছে, যাদের জায়গা আছে, তারা কিছু ব্যবসা বাণিজ্যের প্রজেক্ট খুলে এই যে বেকার সমস্যার সমাধানের জন্য, যেমন ইনি 3 জন কর্মচারী রাখছে, আমি যেটা ওনার আব্বার মুখে শুনলাম, উনি বেতনের কথাও বলে যে 15,000 টাকা একটা লোকের বেতন। তাহলে এরকম ভাবে যারা ব্যাংকিং সিস্টেমে টাকা পয়সা ইনকাম করতেছেন, যে লাভ অংশ খায়া বসে বসে ঘরে থাকবেন, তাদের প্রতি আমার আকুল আবেদন, তারা এরকম এই যে আমার জাহাঙ্গীর আঙ্কেলের মতো বিভিন্ন প্রজেক্ট খুলে সেখানে কি বেকার সমস্যার সমাধানের জন্য মানুষকে নিয়োগ দেন, তারা যেন ছেলে মেয়ে নিয়ে ডাল ভাত খায় বেঁচে থাকতে পারে। তো এখন কথা হলো যে আঙ্কেল, আপনার কথাগুলো আমার খুবই ভালো লাগলো।
আমার মেসেজটা একটু ভুল হয়েছে, সেটা হলো আমার কর্মচারী মোটে খাটে হলো 8টা।
যে 8টা, আচ্ছা,
জি, খামারে খাটে একটা, আপনার ভার্মি কম্পোস্ট প্রজেক্টে ওখানে থাকে একটা, আর নার্সারিতে থাকে বাদ বাকি নার্সারি মাল আনা নেওয়া থেকে শুরু করে এটার জন্য থাকে হলো 5টা।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, একটা কথা কারেকশন করি, ওনার আব্বার সঙ্গে আমার ভিডিওর আগে কথা হলো যে তিনজন কর্মচারী ওনার আছে, কিন্তু যে মেন এই প্রজেক্টগুলো পরিচালনা করে জাহাঙ্গীর আঙ্কেল, সে বলে যে তার 8 জন কর্মচারী। তাহলে সে যদি এক ব্যক্তি 8 জন কর্মচারী বা 8 জন লোকের কর্মস্থান করে থাকে, যাদের হাতে আমাদের পয়সা আছে, আমরা মূলধনটা ব্যাংকে না দিয়ে যদি এরকম বিভিন্ন কর্মস্থানগুলো খুলতে পারি, তৈরি করতে পারি, তাহলে আমাদের দেশে যারা বেকার আছে তারা একটা বউ বাচ্চা নিয়ে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে।
জি,
আচ্ছা, আরেকটা কথা যে আপনার যে প্রাণী বলতেই বা মানুষ বলতেই বা যে কোনো জিনিসের রোগ শোক হয়, তাই না? আপনার এই খামারে কি কি রোগ হয় এবং সেগুলো কিভাবে প্রতিষেধক ব্যবস্থা নেন?
এখানে রোগের বিষয়টা হলো কি, খামারি মালিক যদি সচেতন হয়, সচেতন যেরকম সঠিক সময়ে সঠিক ভ্যাকসিনগুলো দিতে হবে, ল্যাম্পি, খুরা, এই ভ্যাকসিনগুলো যদি সঠিক টাইমে দিয়ে থাকে, আর খামার যদি খামার পরিচর্যাটা আপনার পটাশ পানি, আপনার তারপর ফিনিশ, সোডা, এগুলা যদি দেয় বা চুন যদি দেয়, এই পয় পরিষ্কার যদি থাকে তাহলে মশা মাছি আসবে না, রোগ বালাই হবে না।
দিতে হবে। হ্যাঁ, পুরা হ্যাঁ, স্যাভলন দিয়ে পয় পরিষ্কার রাখে, রোগ মানে মশা মাছিতে তো রোগ ছড়ায়।
জি
আচ্ছা, এই চিকিৎসা সেবাটা আপনি নিজে কোনো ট্রেনিং নিয়েছেন যুব উন্নয়ন থেকে?
না, আমি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রেনিং নিয়েছি, যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিয়েছি।
আচ্ছা,
আমি প্রায় বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত, তো সব জায়গা থেকে ট্রেনিং এসেছে আমার কাছে।
হুম
আমাদের প্রাণী সম্পদ অফিস থেকে বিভিন্ন জায়গায় ট্রেনিংয়ে গিয়েছি।
হুম,
তো এই খামার করে যারা নিজের শ্রম দিতে পারবে, আর খামারের তিনটা সেক্টর বলি আপনাকে।
আচ্ছা আচ্ছা,
প্রথম সেক্টর হলো গাভীর দুধ, দ্বিতীয় সেক্টর হলো গাভীর গোবর, তৃতীয় সেক্টর হলো আপনি কি এই সেক্টরগুলো দিয়ে আপনি দুধ দিয়ে কোনো প্রোডাক্ট তৈরি করে যদি বিক্রি করতে পারেন, এটা আপনাকে অ্যাডভান্স করবে।
হুম, আরো অ্যাডভান্স করবে
আর গোবর দিয়ে আপনি যদি গোবরটা ডাইরেক্ট বিক্রি করলে যে দাম পাবেন, এর চেয়ে যদি আপনি এটাকে ভার্মি কম্পোস্ট, টাইকোডার্মা এসব কাজে ব্যবহৃত করে বিক্রি করতে পারেন, তাহলে আপনি 1 কেজিতে পাচ্ছেন হলো 10 টাকা, আর গোবরটা পাচ্ছেন 1 কেজিতে 1 টাকা।
একটা।
এটাই হলো তফাৎ।
আচ্ছা, যাই হোক, সুধী দর্শক, অনেকগুলো কথা হলো। এখন যেহেতু উনি সফল খামারি, ওনার যে পরামর্শগুলো আপনাদের উদ্দেশ্যে দিল সেগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার উপস্থাপনা কেমন লাগে, আমার কথাগুলো কেমন লাগে, আমি যে ভিডিওগুলো করি সেগুলোকে আপনাদের উপকারে আসবে কিনা সেটা আপনারা মাথায় নিয়ে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখেন, এই যে সফল খামারের গল্প, এই যে আমরা গ্রামগঞ্জে ঘুরে ঘুরে এই যে তথ্যগুলো দেই, অবশ্যই এই দেশের উপকারের স্বার্থে, সমাজের উপকারের স্বার্থে, যুব সমাজের উপকারের স্বার্থে, বেকার সমস্যার সমাধানের লক্ষ্যে এই কৃষি চ্যানেলগুলো কিন্তু বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবে।
সেই দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমরা ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। অবশ্যই আপনারা ঘোড়াঘাট মাসুদ টিভির সাথেই থাকবেন। যদি আমাদের বলা উপস্থাপনা এবং ভুল ভ্রান্তি যদি আপনারা পেয়ে থাকেন সেটা কমেন্টসে জানাবেন, সেটা আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব।